নমস্কার বন্ধুরা, আমি জুই আর Pompi's Cooking Channel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এটা আমার ফার্স্ট ব্লগ কুকিং চ্যানেলে। আজকে চিকেন কারি করেছিলাম, কিভাবে করেছি আসো দেখে নিই। চিকেন এখানে আধা কেজি চিকেন নিয়েছি আর পরিমাণ মতো লবণ, আর তারপর দিচ্ছি হলুদ পরিমাণ মতো। ম্যারিনেশন করতে যা যা গুঁড়ো মশলা দরকার সবগুলো এখন ম্যারিনেট করে রেখে দেবো। আর এখন নিচ্ছি ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আর এখন এটা জিরে গুঁড়ো, এটাও করে দিয়ে দিচ্ছি। এই সব গুঁড়ো আমার ঘরেই তৈরি করা। আর এটা লঙ্কা গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে এখন মাখতে হবে, আর সেটা আমি হাত দিয়েই করছি। লাস্টে ওপর থেকে তেলটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। দেখো, হাত চামচ দিয়ে মাখলে ভালো হবে না, তো হাত দিয়ে ম্যারিনেশন ম্যারিনেশন ম্যারিনেট ভালো করে মেখে রাখলে জিনিসটা সুন্দর করে মাংসে ঢুকে যাবে, লবণ মশলাগুলো সব কিছুই। আর বলতে যদি কিছু ভুল হয় তাহলে তার জন্য সরি, ফার্স্ট ভিডিও এটা আমার। সো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন মাখা হয়ে গেলে ঢেকে রেখে দেব এক ঘন্টার জন্য। এখন হয়ে গেছে মাখা। এখন আমি মশলা তৈরি করে নেব। টমেটো, রসুন, পেঁয়াজ, লঙ্কা, আদা এই সবগুলো কেটে রেডি রেডি করে নিচ্ছি। দেখো কাটা হয়ে গেছে আমার। কিছু কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, কিছু গোটা, আর টমেটো, আদা, রসুন, লঙ্কা সব কিছুই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, যেটা আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এখন এতে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব, ওয়ান টিস্পুন মতো। বেশি বেশি দরকার নেই এখানে, কারণ মশলাগুলো ভাজতে হবে আর ভেজে পরে ফ্রাই ফ্রাই করে পরে পেস্ট করব। তো এর জন্য বেশি তেল এখানে লাগবে না, অল্প তেলেই হয়ে যাবে। তো এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব এই ফ্রাই প্যানে। প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখন আদা কুচি আদা কুচি দিয়ে দিচ্ছি। একে একে সব কিছুই দিয়ে দিতে হবে, আস্তে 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 করে দিতে হবে না যাতে তেল ছিটে না আসে। তো রসুন লঙ্কা, টমেটো সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নাড়া দিয়ে সেদ্ধ মতো ফ্রাই করতে হবে। পুরো ফ্রাই করে লাল করার কোনো দরকার নেই, তাতে পোড়া গন্ধটা চলে আসবে। সো আস্তে আস্তে ফ্রাই করে এটাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে ফ্রাই হওয়ার জন্য। আমি কাজু অ্যাড করে দিচ্ছি চারটে, আর কিছু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে আসে। আর এখন আরেকটু নাড়িয়ে মিক্স করে দিচ্ছি কাজু আর লবণটা একসাথে। প্রায় কালার চেঞ্জ হয়ে আসছে, ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, ভাজা সেদ্ধ আর কি সুন্দর করে হয়ে আসছে। সো সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে, হয়ে গেছে। বন্ধ করে দিলাম গ্যাসটা। এখন আরেকটা কড়াই বসিয়ে নিলাম মাংসটা বানাবো বলে। কড়াইটা গরম হতে দিচ্ছি। এখন এতে পরিমাণ মতো তেল ঢেলে দিলাম। মাংসের জন্য তো বেশি কম হলেও ভালো লাগবে না, তো পরিমাণ মতো একটু তেল দিয়ে তাতে আমি প্রথমে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর এদিকে মশলাগুলো পেস্ট করতে হবে জন্য হালকা মতো ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে একটা মিক্সিং বাটিতে দিয়ে দিলাম, ঢেলে এটাকে পেস্ট করে নেব। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, এতে আমি একে একে আলুগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আর ভাজা করার সময় হাই হিটটা হাই ফ্লেমে থাকলেই চলবে, কারণ পরে মাংসের সাথে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এখন সেদ্ধ করার দরকার নেই, এখন লাল করে ফ্রাই হলেই হয়ে গেল। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে লাল হয়ে, লাল করে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তেলটা যা আছে এই তেলেই আমি মাংসের জন্য দারচিনি আর একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম আর দুটো তেজপাতা ফোড়নে দিয়েছি। দারচিনিটা দিলে সুন্দর পুরো মাংসে একটা সুন্দর গন্ধ আসে, তো এর জন্যই দারচিনিটা দেওয়া। আর এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম, যে কুচো কুচো করে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন ভালো করে ভাজ ফ্রাই করে নিতে হবে লাল করে মাংস দেওয়ার আগে। মাংস তো ম্যারিনেট করেই রেখেছিলাম এক ঘন্টার জন্য। তো এখন পেঁয়াজগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এদিক ওদিক করে ফ্রাই করে নিতে হবে। তো আপনাদের যদি আমার এই রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে শেয়ার করে দিয়ে যাবেন। ফার্স্ট ভিডিও কোনো ভুল হলে কি ভুল হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। এই পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন মাংসগুলো দিয়ে দেব। এখানে ম্যারিনেট করা ছিল অনেকক্ষণ, এক ঘন্টা। তো এখন মাংসগুলো দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফ্রাই করে নিতে হবে, যাতে এটা আমার স্টাইলে অ্যাকচুয়ালি চিকেন, তো আমি মেয়ে খাবে বলে এভাবে করি যাতে বেশি ঝালটাও না পায়। তো এখন ভালো করে নাড়িয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে যাতে মাংসগুলো অল্প অল্প ভাজা হয়ে যায়। আর ভাজা হতে হতে এখন এটাকে একটু ঢেকে দিতে হবে অল্প কিছু এক সেকেন্ডের জন্য, ঢেকে ঢেকে ভাজবো। তাতে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম আর একটা গোটা রসুন দিয়ে দিলাম। রসুনটা বেশ ভালো লাগে, যারা ভালো পায় তাদের কাছে ঠিক আছে, আর যারা খাবেন না তারা দেবেন না রসুনটা, গোটা রসুন, কারণ পেস্টে তো রসুন আছেই ওখানে। আর এখানে মোটামুটি সব কিছুই মেশানো হয়ে গেছে। এখন একটু ওয়েট করতে হবে ফ্রাই হওয়ার জন্য, ঢেকে দিয়েছি। তো এখন ঢেকে অল্প সময় ওয়েট করতে হবে, দু তিন মিনিট, দু তিন মিনিটের জন্য। আর এইদিকে মশলাগুলো ঢেলেছিলাম মিক্সির বাটিতে, তো এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলোকে পেস্ট করে নেব। আর এদিকে দেখছি মাংসর কী অবস্থা, তো এগুলো আলুগুলোও দিয়ে দিলাম। এখন আলুগুলো তো ফ্রাই হয়েছিল, ডিপ ফ্রাই, আর এখন সেদ্ধ হওয়ার হতে হবে, তো চিকেনের সাথে একসাথে দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে। আর এখন ভালো করে আলুটা মিক্স করে মাংসের সঙ্গে তেলে মশলায় সব মিক্স করে আবার আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। আস্তে আস্তে করতে হবে এই প্রসেসটা, কারণ আমি এই ফ্রাইয়ের পরে কিছুটা তুলে রাখব। তো এখন এতে লঙ্কাও আছে, স্পাইসি সব চলে গেছে এতে। তো এখন কিছুক্ষণের জন্য ঢাকা দেওয়ার পর খুলে দেখেন ভালো করে ভাজা হয়ে গেছে প্রায়। তো প্রায় মশলাগুলো একদম কষা কষা হয়ে গেছে। এতে এখনও ওই পেস্ট করা মশলাটা পড়েইনি, তাতেই এত সুন্দর লাগছে। এই এখন ওই মশলাগুলো দিয়ে দিলাম যেগুলো পেস্ট করেছিলাম প্রথমে ফ্রাই করা মশলাগুলো। তো এগুলো এখন ভালো করে মিশিয়ে মাংসের মধ্যে মিক্স করে মিশিয়ে নিতে হবে, আস্তে করে আস্তে করে, নাহলে আবার খুলে যেতে পারে মাংস। আর পরে ম্যারিনেট মিক্সির বাটিতে একটু জল দিয়ে জলটা ঢেলে দিলাম, তো অল্প সেদ্ধ মতো হয়ে যাবে। তো এখন ঢেকে দিয়ে ঢেকে দিতে হবে, আস্তে আস্তে সেদ্ধ হবে দু মিনিট তিন মিনিটের জন্য। আর একটু পরপর চেক করতে হবে খুলে ঢাকনা তুলে, যাতে পোড়া না লেগে যায়। তো যাতে এখন যেমন রসুন আর পেঁয়াজ, রসুন আদা দেওয়া হলো হলো কড়াইতে, তো তাতে একটু ভয় থাকে কড়ার নিচে লেগে যাওয়ার। সো এখন একটু ঘন ঘন তুলে নাড়তে হবে। তো এখন দেখো তেলটা ছেড়ে দিয়েছে, অল্প ছাড়া শুরু করেছে। তো আমি এখানে আরও কিছু লঙ্কা, গোটা লঙ্কা আর হাফ টমেটো টুকরো করে দিয়ে দিয়েছি। তো এখন ভালোই তেলটা উঠে আসছে। যখন এটা আর একটু তেল ছেড়ে ভালো করে কষা হয়ে যাবে তখন আরও একটু সুন্দর লাগবে। এখন দেখতে মনে হচ্ছে তেলটা কম, বাট বেশি তেল খাওয়াও তো ভালো না। এখন আবার ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এখন দেখেন আবার আরেকটু তেল বেরিয়ে গেছে, সুন্দর লালচে বর্ণ হয়ে উঠে আসছে। যদিও অত মশলা দেওয়া হয়নি, অল্প অল্পই দেওয়া হয়েছিল। সো এখন ভালো মতোই কষানো হচ্ছে মাংসটা মশলা দিয়ে, সব মশলা দিয়ে। এখন কিছুক্ষণের জন্য আবার ঢাকা দেওয়া হয়েছিল। উফ, কি সুন্দর কালারটা এসছে, দেখেই মনে হচ্ছে কষা খেয়ে নিই। কষা মাংস খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আমার তো বেশ ভালো লাগে, আমি তো এক দু পিস খেয়ে নিই এখান থেকে। আর এখন কষা হচ্ছে, এখন আবার কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখন ওয়েট করে জল দিয়ে দিচ্ছি। গরম জল অবশ্যই দিতে হবে, না হলে স্বাদটা কম অতটা আসবে না। গরম জল ইউজ করতে হবে। তো আমি অল্প করেই দিলাম, যেহেতু আমরা দুজনে, তো না হলে ঝোল অনেকটা হয়ে যায়। তো বেশি ঘনও করছি না আজকে, বেশি পাতলাও করছি না। তো এক এক দিন এক এক রকম মাংস হচ্ছে। তো আজকে এই যে এই ঘনত্বে রেখেছি ঝোলটা, আপনাদের যেমন পরিমাণে দরকার ঝোলটা আপনার সেই পরিমাণ হিসাবে দেবেন। তো ঝোলটা ভালোই ফুটে উঠছে, তেলও ছেড়ে আসছে। সো এখন সবই সেদ্ধ হয়ে গেছে, মাংসের ভেতরেও ভালোই মশলা ঢুকে একদম মাংস সেদ্ধ হয়ে গেছে। তো তেল ছেড়ে আসছে, আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামালেই রেডি হয়ে যাবে মাংস। সো আপনাদের কেমন লাগলো এই রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন হয়ে গেছে একদম, নামিয়েও নিয়েছি। দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালোই লাল লাল হয়েছে, ঝাল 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 মিষ্টি হয়েছে। অ্যাকচুয়ালি আমি একটু পেঁয়াজ বাটা দিয়েছিলাম। আর এই হচ্ছে আমার আজকের দুপুরের থালি, ভাত, পেঁয়া, লঙ্কা, বেগুন ভাজা, আর এদিকে ডিম অমলেট আর মাংস। বেশি কিছু ছিল না। নমস্কার।